একবার কি ভেবে দেখেছেন দিনে কত ঘন্টা ফেসবুকে কাটিয়ে দিচ্ছেন? স্ক্রল করতে করতে একসময় আমরা ভুলেই যাই সময় ঠিক কতটা পেরিয়ে গেছে। সকালে একবার ঢুকলাম, তারপর দুপুর, বিকেল, রাত, যেন সময়ের কোনো হিসেবেই নেই। কিন্তু জানেন কি, এই নির্বিচারে ফেসবুক ব্যবহারের পেছনে লুকিয়ে আছে বড় ক্ষতি। চোখে চাপ পড়ে, ঘুমের ব্যাঘাত ঘটে, এমনকি মস্তিষ্কের উপরও প্রভাব পড়ে। আর সবচেয়ে বড় ব্যাপার, জীবনে মূল্যবান সময়গুলো হারিয়ে যায়, যা আর ফেরত পাওয়া যায় না। তবে চিন্তার কিছু নেই, ফেসবুকেই আছে এর একটি অসাধারণ ফিচার, যা দিয়ে আপনি ঠিক করে দিতে পারবেন দিনে কত সময় ফেসবুক ব্যবহার করবেন। সময় শেষ, ফেসবুক নিজেই বন্ধ। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র কয়েকটি ক্লিকে ফেসবুকের এই সেটিংস চালু করে নিজের সময়কে বাঁচাবেন আর শরীর ও মনের যত্ন নেবেন। চলুন শুরু করা যাক। এজন্য আপনাকে অ্যাপসে গিয়ে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে, এরপর সেটিংসে যেতে হবে। সেটিংসে ক্লিক করার পর স্ক্রল করে নিচে এসে your time on Facebook এখানে ক্লিক করতে হবে। এখানে ম্যানেজ your time এখানে ক্লিক করতে হবে। এখানে দেখবেন ডেইলি লিমিট, এখানে ক্লিক করতে হবে। এখানে আপনি পনেরো মিনিট, তিরিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, এক ঘন্টা, দুই ঘন্টা এর মধ্যে সিলেক্ট করতে পারবেন। আপনি যদি চান যে দুই ঘন্টা ফেসবুক ব্যবহার করব, তাহলে সেখানে সিলেক্ট করে সেভ করে দিলেই আপনার দুই ঘন্টা লিমিট হয়ে গেল। আপনি আপনার অটোমেটিক দুই ঘন্টা পর ফেসবুক বন্ধ হয়ে যাবে। আবার নতুন করে আপনি চালাতে পারবেন, টাইম সেট করতে পারবেন।